যেটা প্রতিটা মেয়ে বিয়ের আগে আশা করে।
বলছি বৌমা। হ্যাঁ মা। আরে বাবুকে দেখো। হ্যাঁ বেশ, ঠিক আছে, কিন্তু কাজগুলো যে পড়ে আছে। আমি ততক্ষণ কাজগুলো সেরে নিচ্ছি, ও একটু তোমার কাছে থাকলে ভালো থাকে। তুমি ততক্ষণ ওকে নিয়ে একটু খেলো, একটু ঘুম পাড়িয়ে দাও, আমি ততক্ষণ সব কাজ সেরে নেবো। আচ্ছা বেশ, ঠিক আছে।
কিন্তু আপনি একা পারবেন? আমি কি নতুন নাকি? এর আগে সংসারে সব কাজ একা হাতে করতাম, অত নিয়ে ভাবো না।
বলছিলাম যে মা, বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে এসেছি, আপনি একটু দেখবেন, আমি এবার কাজগুলো সেরে আসি। কেমন? তোমাকে অত চিন্তা করতে হবে না, সব কাজ আমি করে দিয়েছি। তুমি এখন যাও তো, বাবুর কাছে গিয়ে একটুখানি ঘুমিয়ে নাও। সারাক্ষণ সংসারের কাজ করে যাচ্ছ, আর কোনো কাজ নেই, যাও নিজের দিকে।
আপনি সব কাজ কেন একা করতে গেলেন? আপনার শরীর খারাপ। আমি যে বললাম আমি এক্ষুনি বাবুকে ঘুম পাড়িয়ে দিয়ে চলে আসব, আপনি ততক্ষণ রেস্ট নিন। আপনি আমার কোনো কথাই শোনেন না দেখছি।
আর কোনো কাজ নেই, যাও, নিজের দিকেও তো একটু খেয়াল দিতে হবে, তাই না? ঠিক আছে।
আরে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে দাও নেক্সট ভিডিও দেখার জন্য।